আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তার খামারী চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে। এই এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো রানীক্ষেতের ভ্যাকসিন কি করে করতে হয়। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিরিঞ্জে পানি নিয়ে, এটা হচ্ছে বরফ পানি আর এটা ফ্রিজের নর্মালি রাখা ঠান্ডা পানি। এই ঠান্ডা পানি দিয়ে ভ্যাকসিনটা মিক্স করতে হবে, কারণ ভ্যাকসিনটা এক ধরনের জীবাণু। এই জীবাণু যদি নর্মাল টেম্পারেচারে গরমের মধ্যে চলে আসে তাহলে সমস্ত জীবাণু মারা যাবে, তখন ভ্যাকসিন আর কাজ করবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই শিশিটা গরম না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, সেই সাথে ঠান্ডার সংস্পর্শে আমাদের রাখতে হবে। এইভাবে আমরা ভ্যাকসিনটি মিক্স করব। মিক্স করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো এম এল পানির সাথে পুরো বোতল ভ্যাকসিন মিক্স করতে হবে। এটা আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সংগ্রহ করেছি। তো একশো এম এল পানির সাথে মিক্স করে আপনারা একশো মুরগিকে দিতে পারবেন। পূর্ণবয়স্ক মুরগির রানে এক মিলি করে ভ্যাকসিন আমরা দিয়ে দেব। দেওয়াটা আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন এই শিশির থেকে ভ্যাকসিনটা নিয়ে একশো এম এল পানির সাথে মিক্স করব। পুশ করো। তো বন্ধুরা দেখুন, আমরা এখানে নিয়ে নিয়েছি একশো এম এল পানির মধ্যে আমরা ভ্যাকসিনটি নিয়ে নিয়েছি। এখন হালকা ঝাঁকি দেবো, বেশি না, হালকা ঝাঁকিয়ে আমরা এটাকে এখন এই যে এখানে মগের পানির মধ্যে আমরা বরফ পানি ভিজে রেখেছি যাতে এই পানিটা ঠান্ডা হয়। এখন সরাসরি বাহিরে না রেখে এই ঠান্ডা পানির মধ্যে এটাকে আমরা সংরক্ষণ করে এখান থেকে নিয়ে নিয়ে আমরা ভ্যাকসিন করব। তো আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত, আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব কী করে ভ্যাকসিন করতে হয়। দেখুন বন্ধুরা, এখন আমরা ভ্যাকসিন প্রয়োগ করব। আপনারা এভাবে খেয়াল রাখবেন যাতে এই সুইটা ওর হাড়ে না লাগে, হাড়ে না লাগে সেইভাবে আমরা আস্তে মাংসটা এভাবে একটু পিছনের দিকে চাপ দিয়ে যখন মাংসটা বেড়ে আসবে, হাড়টা এই পাশে থাকবে, মাংসটা এই পাশে আসবে, তখন আমরা আস্তে করে এক এম এল পুশ করে দেবো। এখানে আমরা চার এম এল নিয়েছি, চারটা মুরগিকে আপাতত দিব, এরপরে আবার নিব। ঠিক এভাবে শুধুমাত্র মাংসের মধ্যে, হাড়ে যেন কোনোভাবে না পেছে, এক এম এল আমরা এখানে পুশ করে দেব।
কমপ্লিট। ঠিক এভাবে আমরা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। ওর সুইয়ের মাথা যেন কোনোভাবেই হাড়ে না লাগে, একে মিলে আমরা পুশ করে দিব।
তো গরম ঠিক আছে। না পানিতে খাওয়া দাওয়া দরকার।
হুম। আমাদের ওই পাশে আরেকটা আছে, কতগুলি মুরগি আছে ওই পাশে, ওগুলোর ভ্যাকসিন করে ফেলেছি, সবগুলির ভ্যাকসিন কমপ্লিট। এখন আমাদের যে উচ্ছিষ্ট এবং অবশিষ্ট যে ভ্যাকসিনটা আমাদের বেঁচে গেছে, এটা দুই ঘন্টা পরের থেকে এটার কার্যকারিতা শেষ হয়ে যাবে, এটার কোনো কাজ করবে না। আর এটা যদি আমরা যত্রতত্র ফেলে দেই, যে কোনো জায়গায় ফেলে রাখি, তাহলে এখান থেকে আবার পরবর্তীতে রানীক্ষেত ছড়ানোর সম্ভাবনা থাকবে বেশি। এই কারণে এটাকে আমরা মাটির নিচে পুঁতে ফেলবো। এই সম্পূর্ণ ভ্যাকসিনটা আমরা মাটির নিচে এমন জায়গায় পুঁতে ফেলবো যাতে আর মুরগির সংস্পর্শে না আসে। তা না হলে পরবর্তীতে আবার মুরগির সংস্পর্শে আসলে ওই মুরগির এখান থেকেই রানীক্ষেত ছড়ানোর সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা এটা পুঁতে ফেলবো আর এর ব্যবহার সামগ্রী আমরা সব নষ্ট করে ফেলবো। তো বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম দরকারি গুরুত্বপূর্ণ ভিডিওই আমরা সবসময় আমাদের ডাক্তার খামারী চ্যানেলে পোস্ট করে থাকি। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে ভবিষ্যতে আপনারা এই বিষয়ে আরও ভালোভাবে জানতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য, খামারের উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।